অনেক জায়গা আছে, যারা বাম দিকে দাঁড়াচ্ছেন মনে করছেন ওই পাশে জায়গা নেই মনে করে গেটে অনেক ভিড় আছে। আমরা ওই দিক থেকে খালি করে আমরা মাঠের ডান দিকে চলে আসি। ডান দিকে আসে আপনার যে কাতার থেকে আপনি আসছেন আরো সামনের কাতারে জায়গা নেবেন। মাঝে কাতারের মাঝে যাদেরকে জায়গা দেওয়া সম্ভব হবে জায়গা দিয়ে, একটু কষ্ট হলে অসুবিধা নেই, নামাজ তো মাত্র 2 রাকাত। সবাইকেই আজকে কাতারের মধ্যে সামিল করে নেই। আজকে ঈদুল আজহা মুসলমানের এক সম্মিলন। এই সম্মিলনে না থাকে লা ফখরা ওয়ালা কিবরিয়া, না থাকে অহংকার, না থাকে গর্ব। আজকে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঈদের জামাতে হাজির হয়েছি। সম্মানিত উপস্থিতি, ঈদের নামাজ যেহেতু সারা বছরই পড়া হয় না, ব্যতিক্রম কিছু নিয়ম আছে, যেই নিয়ম অনেক সময় চর্চা না থাকার কারণে ভুল হয়ে যায়। আমরা একটু খেয়াল করব, আর একেবারে রাস্তা বন্ধ করে দেবো না। যারা।